Hello guys, welcome to my YouTube channel. Guys, আজকে আমি আপনাদের সাথে বেগুনি ভাজা রেসিপি শেয়ার করব। আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। তো চলো শুরু করা যাক। তো এখানে বেগুনি বানানোর জন্য আমি একটা মাঝারি সাইজের বেগুন নিয়েছি, ভালো দেখে, কারণ ভালোই লাগবে ওই জন্য একটা বেগুন নিয়েছি। এবার বেগুনটাকে আমি টুকরো টুকরো করব, পাতলা পাতলা করে কেটে নেব। বেগুনের জন্য তো পাতলা করেই কেটে নিতে লাগবে। এরপর একটা চাকু দিয়ে বেগুনের মাথাটা কেটে দিলাম, পেছনটা একটু কেটে দেব। কেটে দেওয়ার পর বেগুনটাকে আমি দু টুকরো করব। তো দু টুকরো আমি কেমন করে করব, লম্বা লম্বা করে টুকরো করব। গোল গোল করে চাকা চাকা করে কাটা যায়, কিন্তু আমি ওভাবে করলাম না, আমি লম্বা লম্বা করেই করব। তো এখানে লম্বা করতে গিয়ে একটা বড় একটা ছোট হয়ে গেছে, কোনো ব্যাপার না, এটা এরকম হয়। এরপর হচ্ছে যেটা ছোট পাতলা হয়ে গেছে টুকরো, ওটা আমি কাটবো, এক পাশে বড় এক পাশে ছোট করে। ছোট টুকরোটা রেখে দেবো আর বড় টুকরোটা আমি পাতলা পাতলা করে কাটবো। তো এখানে পাতলা পাতলা করে কাটতে লাগবে, কিন্তু এই চাকুটা ধার কমে গেছে, তার জন্য একদমই কাটতে যাচ্ছে না। আমার অসুবিধা হচ্ছে কাটতে, খুবই অসুবিধা হচ্ছিলো, আর তাই তাড়াতাড়ি কাটা যাচ্ছে না। কাটতে গিয়ে হচ্ছে একটু লাস্টের দিকে ভেঙে গেল। তো আমি কয়েকটা পিস এই চাকুটা দিয়ে কাটছি, তারপর হচ্ছে না একদমই, তার জন্য আরেকটা ছোট আমি চাকু নিয়েছি পাতলা, কিন্তু ওটার মধ্যে ধার নাই, তা ওটা দিয়ে যাচ্ছে কাটা, সুবিধা লাগতেছে কারণ ওটা ছোট সাইজের। এরকম করে হাত দিয়ে আমি কেটে কেটে নিচ্ছি পাতলা করে। আর বেগুনির জন্য তো পাতলা লাগবে, মোটা মোটা হলে হবে না, দেরি হবে মোটা মোটা করে ভাজতে, সেদ্ধ হবে না বেগুনগুলো। ওই জন্য আমি একটা টুকরো কমপ্লিট হয়ে গেল, আমি আর একটা টুকরো কেটে নিচ্ছি। এটা টুকরো কাটতে গিয়ে ওরকম বড় ছোটো। এরপরে হচ্ছে এই দুটো টুকরো আমি পাতলা পাতলা সাইজের করে কেটে নেব, এভাবে কেটে নেব। সবগুলো যখন কেটে নেব আমি, সবগুলো হয়ে যাচ্ছে কাটা, কারণ সম্পূর্ণ বেগুনটা আমি দেব না, কারণ অনেক হয়ে যাবে, আর এমনিতে কাটা যাচ্ছে না। তাই যদি কাটা যেত চাকুটা দিয়ে তাহলে তাড়াতাড়ি কাটা হয়ে যেত, কাটা যাচ্ছিলো না, তার জন্য আমি সম্পূর্ণ বেগুনটা দেইনি, রেখে দিছি। কয়েকটা পিস নিয়েছি, দশ বারোটা পিস হবে হয়তো।
তো এখানে একটি আমি পাত্রের মধ্যে জল নিয়েছি, আর বেগুনগুলোকে এখানে বেগুনি পিসগুলোকে জলের মধ্যে ডুবিয়ে রাখবো আমি, তাহলে বেগুনগুলো কালো কালো দাগ হবে না আর বীজগুলো বাইরে বের হবে না। আর বীজগুলো বাইরে বের হলে ভাজতে অসুবিধা হবে, তার জন্য এখানে আমি জলের মধ্যে ডুবিয়ে রাখবো কয়েক মিনিট। ততক্ষণ আমি এখানে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার তৈরি করার জন্য আমি এখানে একটি কাচের পাত্র নিয়েছি। কাচের পাত্রে এখানে আমি ব্যাটার তৈরি করব। তো প্রথমে যেগুলো উপকরণ দিতে লাগবে, প্রথমে আমি এখানে বেসন দেব, পরিমাণ মতো বেসন দেব, যতটুকু লাগবে ওই হিসাবে আমি এখানে বেসন নিয়ে নেব। তো এখানে আমার বেসন নেওয়া হয়ে গেল। এরপরে আমি এখানে পরিমাণ মতো লবণ দেব। লবণটা ঠিকঠাক লাগবে, কারণ কম লবণ হলে ভালো লাগবে না খেতে। তো এখানে আমি পরিমাণ মতো লবণ নিলাম। এরপর হলুদ গুঁড়ো দেব, এখানে হলুদ গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো, সবগুলো উপকরণই দেবো যা যা লাগে। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, রসুন বাটা, রসুন বাটা লাগতো কিন্তু আমি এখানে রসুন বাটা দিইনি, আপনারা চাইলে দিতে পারবেন, অসুবিধা নেই। তারপর এখানে আমি একটু আটা দিয়েছি, কারণ আটা দিলে হচ্ছে বেগুনিগুলো একটু মানে মুচমুচে হবে, সেই জন্য আমি এখানে আটা দিয়েছি। আর একটু সামান্য চিনি দিয়েছি। চিনি দিলে একটু ফুলবে আর একটু মিষ্টি মিষ্টি করবে। আপনারা না চাইলে দিবেন না চিনি, কিন্তু একটু চিনি দিলে কোনো ব্যাপার না। এরপর একটা চামচ দিয়ে আমি সব উপকরণ ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়ার পর অল্প পরিমাণে প্রথমে জল দেবো, কারণ বেশি জল হয়ে গেলে তো পাতলা হয়ে যাবে। জানি এটুকু জল হবে না, তাও আমি অল্প অল্প করে দিচ্ছি। অল্প হলে বেশি আরও দেওয়া যাবে, কিন্তু বেশি হয়ে গেলে আবার তখন বেসন দিতে লাগবে। তাই আরও একটু জল দিলাম। জল দিয়ে এটুকু হবে না, মিক্স করতেছি হচ্ছে না, তাই আরও একটু অল্প পরিমাণ জল দিলাম, কিন্তু এবার হয়ে যাবে, নাহলে আবার দেবো কি আছে। এরপর আমি আবার মিক্স করতেছি, তো এটা হয়ে গেছে, হয়ে গেছে আমার রেডি ব্যাটার তৈরি। ভালো করে আমি মিক্স করে নিয়েছি। এরপর ব্যাটারটা আমি রেখে দেব, সাইডে একটু রেখে দেবো। আর একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে আমি বেগুনগুলো উঠাবো। যে বেগুনগুলো আমি ভিজায় রাখছি ওগুলো হচ্ছে জল সাইডে আমি উঠায় রাখবো একটা প্লেটের মধ্যে, এখানে উঠিয়ে রাখছি। এরপর একটা একটা করে বেগুনের পিস ব্যাটারের মধ্যে আমি চুবিয়ে নেব।
একটা একটা করে নেব, কারণ পাত্রটা খুব ছোট, দুই তিনটা অসুবিধা হবে, তাই আমি একটা একটা করে নিচ্ছি। প্রথমে শেষের দিকে দুই তিনটা দেবো, একটা একটা করে নিচ্ছি আমি। এখানে নিলাম ভালো করে, দুপাশে ভালো করে ব্যাটারটা লাগাই নিলাম। আর কড়াইয়ের মধ্যে এদিকে তেল আমি দিয়ে দিয়েছি, সাদা তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি ছেড়ে দেবো। এখানে এক এক করে ব্যাটারে চোবাবো আর তেলের মধ্যে ছেড়ে দেবো আমি। তো এখানে আরেকটা বেগুন পিস এখানে ব্যাটারের মধ্যে দিতে দিতে ওদিকে যেটা আমি তেলের মধ্যে দিয়েছি ওটা অলরেডি হয়ে যাচ্ছে, আর একটু আছে। এই তো ফুলে উঠতেছে, আগেরটা কি সুন্দর ফুলতেছে। ফুললে দারুণ লাগে ভাজতে, না ফুললে ভাজতে ভালো লাগে না, আর খেতেও ভালো লাগে ফুললে। তো একটা হয়ে গেছে, আরেকটা আমি এদিক ওদিক উল্টো ওলট পালট করে দিচ্ছি, দুই পাশে যাতে ভালোভাবে ভাজা হয়ে যায়। তো হয়ে গেছে, কি সুন্দর ফুলছে, মুচমুচে হয়ে গেছে। গরম গরম খেতে খুবই ভালো লাগবে। এরপর আমি সবগুলো এক এক করে দেবো আর উঠাই রাখবো, দেবো আর উঠাই রাখবো। এখানে তিনটে একবারে দিয়েছি, কিন্তু এখানে এগুলো ফুলে নেই, মুচমুচে হয়েছে শুধু। তারপর আমি সবগুলো ভেজে নিলাম, এখানে উঠিয়ে রাখলাম। এরপর আমি পরিবেশন করব। এখানে একটা প্লেট নিলাম, প্লেটের মধ্যে এক এক করে সুন্দরভাবে সাজিয়ে পরিবেশন করব। এখানে আমি একটা একটা করে দিচ্ছি, সুন্দর করে সাজিয়ে পরিবেশন করতেছি। এখানে পরিবেশন করতেছি। ততক্ষণে আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন যে আমার বেগুনি রেসিপিটি কেমন হলো, আর আপনাদের কাদের কাদের বেগুনি খেতে খুব ভালো লাগে কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে এই বেগুনি। হচ্ছে আপনারা বিকেলে নাস্তার মধ্যে খেতে পারবেন, সস দিয়ে বা চা দিয়ে, গরম ভাত দিয়েও খাওয়া যায়। গরম ভাত দিয়ে আমার বেশি ভালো লাগে খেতে, গরম ভাত আর গরম বেগুনি দারুণ লাগে খেতে। তো এখানে আমার সবগুলো হয়ে গেছে, দেওয়া পরিবেশন করা হয়ে গেছে, দেখতে দারুণ হয়েছে। সাইড পাশে তিন চারটা ফুলছে ভালো, ওগুলো আমি এক সাইডে রাখছি, যেগুলো ফুলে নেই ওগুলো এক সাইডে। লাস্টেরটা এটা আমি খুন্তি দিয়ে উঠায় দিলাম, কারণ খুব গরম, হাত দিয়ে ধরা যাচ্ছে না, তাই খুন্তি দিয়ে আমি উঠায় দিলাম। এরপর আমি একটু দেখা দেবো ভেঙে ভিতরটা কেমন হচ্ছে। ভিতরটা আমার বেগুনি সেদ্ধ হয়ে গেছে, দারুণ হয়েছে খেতে। গরম গরম মুচমুচে বেগুনি দারুণ লাগে খেতে।
তো গাইস, আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন বেগুনি কেমন হচ্ছে দেখতে, আর আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন বাড়িতে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, ভিডিওটি আমার শেয়ার করে দেবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। তো এখানে আমি ভেঙে ভেঙে দেখাচ্ছি, সবগুলো ভালো হয়েছে, ভিতরে সেদ্ধ হয়ে গেছে, সবগুলোই খুব সুন্দর হয়েছে খেতে। Take care guys.